আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি সালাদ করে দেখাবো। আজকে যে অনেকে যারা ওজন কমাতে চান কিন্তু বিভিন্ন রকমের দেখা যাচ্ছে যে ওষুধ মেডিসিন খেয়ে নেন, তো আসলে ওসব মেডিসিনের সাপ্লিমেন্টারি হিসেবে কিন্তু আমরা সালাদ, বিভিন্ন রকমের সালাদ করতে পারি, খেতে পারি। আর এগুলো কিন্তু ওজন কমানোর জন্য খুবই ভালো। তো আজকে এই সালাদটা করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। তো দেখুন আমি কিভাবে করি। আজকে সালাদ করার জন্য গাজর নিয়েছি, সালাদ পাতা, শসা, কর্ন, আপেল দিয়ে করব। আর বিভিন্ন কালারফুল হওয়াতে কিন্তু সালাদটা দেখতে যেমন ভালো লাগে, খেতে তো খুবই ভালো লাগবে। আর সালাদের জন্য যে ড্রেসিংটা আমি করেছি ওটাও ওইভাবে করলে সালাদটা খেতে খুবই ভালো লাগে। আর এই সালাদ খেলে কিন্তু আপনি এক সপ্তাহ যদি কন্টিনিউ খাওয়া যায় ওজন কমতে বাধ্য। আর বিভিন্ন ওষুধে দেখা যাচ্ছে অনেকে ওষুধগুলো খেয়ে সাইড এফেক্ট থাকে, কিন্তু সালাদ খেয়ে যদি আপনার ওজন কমানোর চেষ্টা করেন তাহলে কিন্তু এটা কোনো সাইড এফেক্ট তো নাই। আর সালাদ এমনই কিন্তু যে সালাদ খেলে খিদাটাও কিন্তু কম লাগে। আমি এই যে টক দই নিলাম, 4 টেবিল চামচ টক দই নিয়েছি। আর এর সাথে নেব হচ্ছে মেয়োনিজ, 2 টেবিল চামচ মেয়োনিজ নিলাম। অলিভ অয়েল দিচ্ছি, আর ধনিয়া পাতা আর মাস্টার্ড সস, লেবুর রস দিব। আর কাঁচামরিচ আমি এখানে ইউজ করিনি, কারণ এই যে মাস্টার্ড সস যেটা দিচ্ছি এটার একটু ঝাল, এটা দিলে ঝাল লাগে না। আর গোলমরিচের গুঁড়া দিলাম। ভালো মতো মিক্স করে এবার আমি সালাদের মধ্যে মিশাবো। তারপরে খেতে তো খুবই ভালো লাগবে। আর আমার খুব প্রিয় সালাদটি। তো সালাদ যেহেতু এখানে গাজরটা মিষ্টি, আপেলও মিষ্টি, যার কারণে এখানে আমি লেবুর রসটা একটু বেশি দিয়েছি। টক দই, আর এখানে কোনো চিনি দিই নাই। এই সালাদটা খেয়ে দেখুন ওজন কমবে, মিনিমাম 5 কেজি ওজন কমবে এক মাস যদি খাওয়া যায়।
ঈদের সময় এই সালাদটা, যেহেতু আমরা এক মাস রোজার পরে আর ঈদের সময় খাওয়াটা বেশি হয়ে যায়, তাই সালাদটা খেলে খুবই ভালো লাগবে।